আসসালামু আলাইকুম ভাইয়া, আমার দ্বারা ম্যাথ হয় না, আমি প্রচুর ম্যাথ প্র্যাকটিস করি, অনেক চেষ্টা করি, তারপরও আমি ম্যাথে ভালো করতে পারতেছি না, কোনোভাবে আমি ম্যাথে নাম্বার উঠাতে পারি না, ম্যাথ দেখলে আমার ভয় লাগে, গা কাঁপাকাঁপি শুরু হয়। এ ধরনের সমস্যা তোমাদের, তোমরা এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছো, বলছো ইনবক্সে যে ভাইয়া ম্যাথ নিয়ে সাজেশন দেন, গাইডলাইন দেন, কেমনি কি করবো, নো আইডিয়া। আমরা বলেছি ওকে, আমি তোমাদের জন্য গাইডলাইন ভিডিও বানিয়ে দিচ্ছি, ম্যাথে অল ইন ওয়ান একটা ভিডিও, যে ম্যাথে কীভাবে ইমপ্রুভ করা যায়, কোনো স্পেসিফিক টার্গেটেড কাউকে না, ওভারঅল ম্যাথের ইমপ্রুভমেন্টের ভিডিও এটা। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো আমরা জেনে আসি কিভাবে আমরা ম্যাথে ভালো নাম্বার তুলতে পারবো, ম্যাথের বেসিকটা আর একটু ইমপ্রুভ করতে পারবো। ওকে, চলো। ফার্স্ট, প্রথম যে শর্ত, এই শর্ত না মানলে বাবা আমি কিছু করতে পারবো না, এটা তোমার ব্যাপার, তুমি কিভাবে করবা জানি না, বাট করতে হবে। ডেইলি কিছু সময় ম্যাথের জন্য বরাদ্দ রাখা, এবং সময়টা মিনিমাম 20 মিনিট, সর্বোচ্চ 1.5 ঘন্টা বা সর্বোচ্চ 1 ঘন্টাই ধরলাম, যাও 20 থেকে 60 মিনিট, 1 ঘন্টা হলে একদম মানে বেসিক, 1.5 ঘন্টা হলে আরো ভালো হয়। মিনিমাম 20 মিনিট, কিচ্ছু পারতেছি না ভাই, অনেক pressure, 20 minute, minimum 20 minute daily daily math practice করা। কেন ভাই ডেলি ডেলি কেন ম্যাথ প্র্যাকটিস করতে হবে আমাকে বোঝান? কারণ আমি আগে বলছি ম্যাথ হচ্ছে একটা স্কিল, এবং স্কিল কখনো তুমি একদিনে এক রাতে একবারের পড়ায় পারবে না। স্কিল অলওয়েজ ডেভেলপ করতে হয়, যে কোনো স্কিল। কারো মনে করো, কেউ মনে করো খুব ভালো গান গাইতে পারে, সে কি করবে, রেগুলার রেওয়াজ করবে সকালবেলা উঠে। কেউ ধরো কোরআনের হাফেজ, সে কি যদি না পড়ে এক বছর কোরআন পড়লো না, সে কিচ্ছু বললো না, তাহলে কি সে মনে থাকবে পরের বছর রোজার মাসে? থাকবে না। রেগুলার প্র্যাকটিস ছাড়া স্কিল ডেভেলপ হয় না। টিচিং স্কিল আমি যদি রেগুলার না পড়ে পারবো না পড়াইতে। সো ম্যাথ একটা স্কিল, প্রতিদিন যদি তুমি অ্যাটলিস্ট 20 মিনিট সময় দাও, সর্বোচ্চ এক থেকে 1.5 ঘন্টা সময় দাও, তাহলে তোমার ম্যাথের স্কিলটা ইমপ্রুভ হবে, তোমার ব্রেন অটোমেটিক্যালি কানেক্ট করতে পারবে যে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি আরেকটা কথা একটু বলি, সেটা পয়েন্টের মধ্যে রাখা নাই। দুই ধরনের ম্যাথ হয়, আচ্ছা এটা বিশেষে বলবো। 2 নাম্বার, অলওয়েজ বেসিক যে কনসেপ্ট আছে বা ফর্মুলা আছে সেটার দিকে একটু নজর দিবা। আমাদের একটা খুবই বাজে স্বভাব আছে, আমরা সরাসরি অনুশীলনীতে যেতে চাই, আমরা কনসেপ্টটা বুঝতে চাই না। আমি ধরো, আমি এরকম আমার এটা আমার একদম প্র্যাকটিক্যাল লাইফের এক্সাম্পল। আমি পুরা ধরো অলমোস্ট 2 ঘন্টা ধরে সার্কেলের বেসিক বুঝাইছি, সার্কেল কি, সার্কেলের যে মূল ইকুয়েশনটা সেটা কিভাবে আসে, সার্কেলের ওই ইকুয়েশন থেকে কোন কোন ধরনের ইকুয়েশনে যাওয়া যায়, কিভাবে সার্কেলের ব্যাসের ইকুয়েশনটা বের করা যায়, ব্যাস থেকে কিভাবে করা যায়, স্পর্শক কি, স্পর্শকের সমীকরণ কেন এটা হইলো, এই টোটাল ক্লাসটা আমি অলমোস্ট 2 ঘন্টা ধরে নিছি। এবং এই ক্লাসের ভিউ কত জানো? গেস করো ভিউ কত। এই একটা নর্মাল গাইডলাইন ভিডিওর ভিউ মনে করো যে অটোমেটিক্যালি 2-3 হাজার হয়ে যায় 1-2 দিনের মধ্যে, ঠিক আছে? অনেকদিন সময় গেলে 50K 100K হয়, বা সেটা আলাদা হিসাব, একদম মানে 2 দিনের হিসাব ধরতেছি আমি। দুই দিনে একটা গাইডলাইন ভিডিওর মনে করো ভিউ হয় on an average 4K for example, okay, কমায় ধরলাম। এই ভিডিওটার কত ভিউ হয়েছে চিন্তা করো, এই ভিডিওটা 400 ভিউ হয় নাই, কোথায় 4K আর কোথায় 400, বুঝতেছো? তার মানে আমার 10% ভিউ হয় না এটা। বাট আমি যদি আজকে একটা ভিডিও বানাই সার্কেলের ম্যাথের শর্টকাট ট্রিক্স, এটা যদি টাইটেল হয় এই ভিডিওটার, তাহলে এই ভিডিওতে কত ভিউ আসবে জানো? 4K ছাড়াই 8K view আসবে, ডাবল ডাবল ভিউ আসবে। বাট আমি যখন বেসিক পড়াচ্ছি কেউ পড়তে যাচ্ছে না। এটা আমি রিয়েল লাইফে, ক্লাসে, সব জায়গাতে, এবং এটার কারণে অনেক মানুষ আমার ম্যাথ পড়ানো পছন্দ করে না, ঠিক আছে? আমি চেষ্টা করছি একাডেমিকে, আমি তো পুরো একটা ক্লাস ধরে হচ্ছে তোমার ধরো ত্রিকোণমিতির basic formula sine A plus B equal to sine A cos B plus cos sine B কিভাবে আসছে এটা দেখাইছি। পোলাপান not interested, পোলাপান ইন্টারেস্টেড হচ্ছে ভাই sine A plus B formula এটা বুঝছি, আপনি আমাকে ম্যাথ করান ধুমধাম। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, কনসেপ্ট একটু খেয়াল করো, কনসেপ্ট একটু নজর দাও, এবং ফর্মুলাগুলো কিভাবে আসছে জীবনে একবার জাস্ট দেখবো, একবার। আমি বলতেছি না ডেরিভেশন মুখস্থ করতে হবে, আমি বলছি না ডেরিভেশন পরীক্ষা আসবে, জীবনে একবার জাস্ট দেখবো, জানবো যে কিভাবে আসছে, ঠিক আছে? সার্কেলে যে x square plus y square 2 g x 2 f y plus c, এই ফর্মুলা এখানে যে কিভাবে কি আসছে এটা বলবেন জানা না, ট্রাস্ট মি, এটাই নর্মাল হয়ে গেছে। বাট অ্যাটলিস্ট জীবনে একবার জানা উচিত, ঠিক আছে? আমি বলতেছি না যে তোমাকে ডেলি ডেলি এটা প্রমাণ করতে হবে, বাট একবার জানা উচিত। আচ্ছা, নেক্সট, সলিউশন না দেখে ট্রাই করা। আমরা যখনই ইন্টারমিডিয়েটে উঠি বা 9-10-এও ম্যাথ বইয়ের সাথে সাথে আমরা একটা ম্যাথ বইয়ের সলিউশনটা বাসায় নিয়ে আসি, এবং যখনই আমরা কোনো ম্যাথে একটু প্রবলেম ফেস করি সাথে সাথে সলিউশনটা খুলে ফেলি। মিনিমাম এখন থেকে মাথায় রাখবা, যারা নতুন আসো আর কি, যাদের হাতে সময় আছে, মানে যারা হচ্ছে এইচএসসি পরীক্ষার সামনে, অ্যাডমিশনের সামনে, তাদের জন্য না, যারা এখনো হাতে সময় আছে, ম্যাথ মাত্র নতুন করে শিখতেছো নতুন একটা অধ্যায়, কোনো একটা ম্যাথ যদি না পারো সেটা নিয়ে মিনিমাম একদিন চিন্তা ভাবনা করবা। চিন্তা ভাবনা এমন না যে দিন রাত ওটা নিয়ে বসে থাকতে বলছি, চিন্তা করবা, জাস্ট দেখলা। আচ্ছা ধরো তুমি ম্যাট্রিক্সের একটা ম্যাথ পারতেছো না, কথার কথা, নির্ণায়কের কিভাবে করতে হয় কোনোভাবে মিলতেছে না, তুমি অনেকক্ষণ ধরে ট্রাই করলা, 15 মিনিট 20 মিনিট ট্রাই করলা, মিলতেছে না, ফাইন, রেখে দাও, অন্যগুলো করো, বাট ওইটা মাথায় রাখো। হ্যাঁ, ওইটা মাথায় রাখো। এমনও হয়েছে, বিশ্বাস করো, তুমি ধরো ম্যাথ পারতেছো না, তুমি পারতেছো না, পারতেছো না, পারতেছো না, তুমি ঘুমাবা, ঘুম থেকে উঠে তোমার মনে হচ্ছে এই মেথডটা ট্রাই করে দেখে নি তো, ট্রাই করলে মিলে গেল, ট্রাস্ট মি অন this. ওই ম্যাথ জীবনে যতবার যত পরীক্ষায় আসবে ঘুরায় পেঁচা যেমনে, ওই ম্যাথ তুমি সবচাইতে ভালো পারবা, সবার ফার্স্ট তুমি এটা ক্যালকুলেট করতে পারবা। আর তোমরা কি করো, ম্যাথটা কঠিন লাগতেছে, সলিউশনটা দেখি তো, সলিউশনটা দেখি ও এটা ইজি, না করে ফেললা। অনেকে সলিউশন দেখে রেখে দেয়, প্র্যাকটিসও করে না। প্র্যাকটিসের কথা পরে আসতেছি। সলিউশন দেখা, আমি বলতেছি না যে হারাম, সলিউশন দেখা অবশ্যই জরুরি। আমি নিজে, আমার কাছে সলিউশন আছে, আমি নিজে যখন ম্যাথ করি আমি সলিউশন দেখে দেখে ম্যাথ করাইতে হয় মাঝে মধ্যে, আমি ভুলে যাই সব কিছু, মনে থাকে না। বাট তার মানে এই না যে তুমি কোনো কিছু না পারলে সাথে সাথে সলিউশনে যাবা। ট্রাই করো মিনিমাম একদিন এটা নিয়ে চিন্তা ভাবনা করো, একটু সারাদিন চিন্তা করতে পারবে, খাচ্ছ একটু চিন্তা করো না, বই পড়তেছো, অন্য ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, দোস্ত ওই ম্যাথটা কি ট্রাই করছিলি কেমনে করে, একটু চিন্তা ভাবনা করো, দেন এসে সলিউশন দেখে ম্যাথ করো। চিন্তা যে করলা এটার একটা ইম্পর্টেন্স আছে। ম্যাথ পার্টিকুলারলি কোথাও কাজে আসে না। আমি তো ডেলি ডেলি একটু মিমস দেখি, a plus b whole square equal to a square plus 2b plus b square, another day without using this formula, ঠিক আছে, another day without using Sine square A plus cos square A equal to 1 in our daily life. Math is not about direct implementation. Direct implementation সায়েন্সের খুব কম জায়গাতেই আছে। কমার্স আর্টসের ডিরেক্ট ইমপ্লিমেন্টেশন আছে, টাকা নিয়ে তুমি ডেলি কাজ করবা। হ্যাঁ, আর্টসের ডিরেক্ট ইমপ্লিমেন্টেশন আছে, সমাজ ভূগোল এগুলো নিয়ে ডেলি কাজ করতে পারবা। বাট সায়েন্সের জিনিসগুলো it's not about direct implementation. Math তোমার ডিরেক্ট ইমপ্লিমেন্ট করার মতো জিনিস না। তুমি ওখান থেকে যে প্রবলেম সলভিং স্কিল শিখতেছো এটা তুমি রিয়েল লাইফে ইউজ করবা। That's why math is so beautiful. আসো তাহলে সলিউশন না দেখে প্র্যাকটিস। এবার আসো প্র্যাকটিসের এমন বাড়াতে হবে ভাইয়া। তোমরা প্র্যাকটিস করতে চাও না, তোমরা একবার করে রেখে দিতে চাও, বাট এটা এরকম জিনিস না রে ভাই, তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং প্র্যাকটিস করার সময় মাথায় রাখতে হবে যে কি করবো আমরা, না দেখে প্র্যাকটিস করবো এটাও। অর্থাৎ তোমাদের একটা খুবই বাজে স্বভাব আছে, তোমরা কি করো, অঙ্কটা করতেছি এই লাইনের পর এই লাইন কি হবে পারতেছি না, দেখিনি অ্যান্সারটা দেখে আবার লেখা শুরু করো। এভাবে করলে ব্রেনে থাকে না রে ভাই। তুমি পুরো অঙ্কটা একবার দেখলা, বুঝলা, আচ্ছা এভাবে এভাবে করবো, ওকে, বন্ধ করে পুরোটা আবার করবা নিজে। আটকে গেছো পারতেছো না, বাদ, আবার দেখো, পুরোটা দেখে আবার শুরু থেকে করা শুরু করো। মাঝখানে আটকে গেছি ভাই, দেখে আবার এসে করা শুরু করলাম, এভাবে করলে হবে না। ওকে, নেক্সট 5 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, না বুঝে কখনো ম্যাথ মুখস্থ করবো না। তার মানে কি ভাই বুঝে মুখস্থ করবো? হ্যাঁ, মাঝে মধ্যে বুঝে মুখস্থ করা লাগে ম্যাথ, কারণ ম্যাথ আসলে আমাদের ইন্টার লেভেলে বা 9 10 ইন্টার HSC 9 10 11 12 লেভেলে দুই ধরনের। একটা হচ্ছে জাস্ট কনসেপ্ট জানা থাকলেই পারবো, কনসেপ্ট জানা থাকলে ম্যাথ পারবো, মানে ফর্মুলাটা পারলে বা কনসেপ্টটা পারলে ম্যাথ পারবো। আরেক ধরনের ম্যাথ হচ্ছে ভাই ওই পার্টিকুলার রুলেই নিয়মেই করতে হবে, পার্টিকুলার নিয়মের বাইরে গেলে ওই ম্যাথ আর করা যাবে না, ওই পার্টিকুলার নিয়মেই ম্যাথ করতে হবে, ঠিক আছে? সো ওই পার্টিকুলার নিয়মেই যে সমস্ত ম্যাথ করতে হয় সেগুলো আমরা বলি যে ম্যাথগুলো নিয়মগুলো মনে রাখতে হয়, আসলে মনে রাখা না মুখস্থ করতে হয়, সত্য কথা, এটা কিছু করার নাই। সো যেগুলো তোমার ধরো ট্রিগোনোমেট্রির অনেক ম্যাথ আছে যে ওই পার্টিকুলার নিয়মেই করতে হবে, ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টের কিছু ম্যাথ আছে যেগুলো ওই নিয়মেই করতে হবে। এরপরে ধরো আর কোথায় আছে, হ্যাঁ ইন্টিগ্রেশনে অনেকগুলো ম্যাথ আছে যেগুলো ওই নিয়মেই করতে হবে, জেড একেই ধরতে হবে নাহলে হবে না, এগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে, কিছু করার নাই, ঠিক আছে? এগুলো আমরা মুখস্থ রাখবো, হ্যাঁ মনে রাখবো, বাট কনসেপ্টটাও ক্লিয়ার রাখতে হবে সাথে। না বুঝে কখনো আমরা ম্যাথ মুখস্থ করবো না, বুঝি না আরে ভাই এলেন থেকে এলেন কেন হয়েছে জানি না, বইয়ে আছে তাই না, কেন হয়েছে বুঝতে হবে, কেন অন্য নিয়মে হইতো না সেটাও বুঝতে হবে। এই জন্য তোমার টিচারদের হেল্প নাও, সহপাঠীদের হেল্প নাও, যেভাবে গুগল আছে, চ্যাট জিপিটি আছে, হেল্প নাও, কাজ করো, ঠিক আছে? সো কখনো ভাই কখনো মাথায় রাখবা, কখনো না বুঝে মুখস্থ করবো না ম্যাথ, প্লিজ, দোহাই লাগে, প্লিজ নো। আচ্ছা, ম্যাথে তোমাদেরকে হেল্প করার জন্য আমাদের একটা কোর্স আছে, মাত্র 300 টাকা দাম, 299 টাকা sorry, HSC higher math A to Z course. এই কোর্সে একাডেমিক ক্লাস পাবা, ইন ডিটেলস ক্লাস পাবা, অ্যাডমিশনের ক্লাস পাবা, সব কিছু পাবা, ম্যাথের A to Z যাবতীয় সব চ্যাপ্টার, সব কিছু, সব কিছু। ইউনিভার্সাল লেকচারশিট পাবা, দাগানো বই নাই ম্যাথে, এটা ভুল লিখছে, এবং 120+ ক্লাস এবং in details class, math solving, academic part, admission part, varsity unit সবকিছু আছে। এখানে আমার ক্লাস আছে, আমাদের সিনিয়র ভাই এলাহি ভাইয়ের ক্লাস আছে, আমাদের সম্মানিত তকি ভাইয়ের ক্লাস আছে, কিন্তু তকি ভাইয়ের ছবি কেন দেওয়া হয় না আমি জানি না, তকি ভাইয়ের ক্লাসও আছে।
সাইদ ভাইয়ের ক্লাস আছে, দুখুর ক্লাস আছে, সবার ক্লাস আছে আমাদের। আমাদের ম্যাথ সমস্ত ম্যাথ টিচারের ক্লাস তুমি এখানে পাবা। এবং আমরা পার্সোনালি পার্সোনালি না বেচে আমরা একসাথে বেচতেছি। ভাই নাও 120+ ক্লাস মাত্র 299 টাকায় দিয়ে দিলাম, করো ক্লাস না, পার ক্লাসের দাম 2.5 টাকার মতো, ঠিক আছে? এবং ম্যাথে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমি বলেছি প্রস্তুতি, বেশি বেশি প্র্যাকটিস। বেশি বেশি প্র্যাকটিস করার জন্য আমাদের qgtestbd.com এই ওয়েবসাইটে যাবা, qgtestbd.com এই ওয়েবসাইটে উচ্চতর গণিতের প্রথম ও দ্বিতীয় পত্রের প্রতিটি চ্যাপ্টার থেকে কমন বড় উপর এক্সাম। তাহলে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে 40 সেট, পেপার ফাইনাল আছে 2 সেট। চ্যাপ্টার ওয়াইজ এক্সামও দিতে পারবা, পেপার ফাইনালও দিতে পারবা, এবং প্রত্যেকটা সলিউশন সহ। সো যত বেশি প্র্যাকটিস তত বেশি math improvement. Chapter wise এক্সামগুলো এখান থেকে প্র্যাকটিস করে ফেলবা। ম্যাথের সমস্যা সমাধানের একটা একদম নিনজা টেকনিক দিয়ে ভিডিও শেষ করি, ঠিক আছে? এই টেকনিকটা কাউকে বলো না, চুপি চুপি শোনো। ম্যাথে ইমপ্রুভ করার সবচেয়ে শর্টকাট এবং সবচেয়ে সিম্পল টেকনিক হচ্ছে বেশি বেশি করে ম্যাথ প্র্যাকটিস করা, এছাড়া কোনো গতি নাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।